আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আমি সাগর আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এসেছি আজ কুষ্টিয়ার খ্যাতনামা শিলাইদহ কুঠিবাড়িতে। এই KuthiBari শুধু একটি স্থাপনা নয়, এটি বাঙালি জাতির গর্ব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসেই রচনা করেছিলেন বহু কালজয়ী কবিতা, গান ও সাহিত্যকর্ম। পদ্মার পারে গড়ে ওঠা এই কুঠিবাড়ির প্রতিটি কোণে এখনও ভেসে আসে রবীন্দ্র স্মৃতি আর বাংলার ঐতিহ্যের ছোঁয়া। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব এই KuthiBari, জানবো এর ইতিহাস, তার সৌন্দর্য, সবকিছু তুলে ধরবো এই ভিডিওতে। চলুন যাই তাহলে মূল ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি রবীন্দ্র কুঠিবাড়ি শিলাইদহ। এই দেখুন আমার গেট। চলুন আগে টিকিট দেখি, তারপরে ভেতরে ঢুকি, আর তারপরে ভেতরে কি কি আছে আপনাদেরকে দেখাবো। চলুন। এইটা রবীন্দ্র কুঠিবাড়ির গেট, এই দেখুন। আর এই পাশে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে দেখুন যে কখন কখন এখানে আসলে আসা যায়। আর এটা দেখুন মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত, এটা শীতকালীন সময়। আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার এবং সোমবার হচ্ছে অর্ধ দিবস বন্ধ থাকে। আচ্ছা, এখানে দেশীয় পর্যটক আমরা যারা আছে তাদের জন্য তিরিশ টাকা, আর যারা প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থী তারা ফ্রি, আর উচ্চ মাধ্যমিক যারা তাদের জন্য দশ টাকা, আর সার্কভুক্ত দেশগুলোর জন্য দুইশো টাকা, আর বিদেশি পর্যটক তাদের চারশো টাকা। তো চলুন আমরা এখানে টিকিট কাটি, চলুন। তো এই যে এই চারপাশটা দেখুন, আর মূল ভবনটা দেখা যাচ্ছে সে ওখানে, কুঠিবাড়িটা মেইন ওনার যে বাড়িটা সেটা হচ্ছে ওখানে। আর এখানে এগুলো নতুন কাজ হচ্ছে। এই পাশে ঢুকে আপনার ডান পাশে ক্যাফেটেরিয়া পাবেন, এটা এখনো চালু হয়নি, কাজ করছে আর কি। আসলে এটা একটা পর্যটক পর্যটনের জায়গা, আর পর্যটকরা এখানে আসে, এই জন্য তাদেরকে আকৃষ্ট করার জন্য নতুনভাবে এটা সাজানো হচ্ছে। এখানে দেখুন, এটা হচ্ছে মূল গেট। আচ্ছা, এইখানে মানে কুঠিবাড়ির ঠিক এই জায়গাটাতে যদি আপনার পার্কিং করেন তাহলে বাস নেবে চারশো টাকা, আর ছোট গাড়িগুলো পঞ্চাশ একশো এরকম করে নেয়। আচ্ছা, ঢুকে হচ্ছে আপনারা পাবেন এখানে হচ্ছে জেলা পরিষদ ডাক বাংলো। আচ্ছা, এটা দেখুন, এটার ভেতরে নাম হচ্ছে সোনারতরী, আর সোনারতরী কাব্য হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত একটি লেখা। তারপর হচ্ছে গীতাঞ্জলি, দেখতে পাচ্ছেন গীতাঞ্জলি জেলা পরিষদ ডাক বাংলা। গীতাঞ্জলি যেটার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিল। এইটা হচ্ছে শুরুতেই দেখুন বাম পাশে হচ্ছে rest house, library, Ansar camp এই জায়গাটাতে। আর এই জায়গাটাতে দেখুন এসে বৈশাখের অনুষ্ঠান করা হয়েছে, এই যে তার একটু সাইন দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু ড্রোন ব্যবহার করা যাবে না। আর এই যে পুরো এরিয়াটা দেখুন, চারদিকটা কিন্তু অনেক বড়। এটা কিন্তু সব মিলিয়ে জায়গা হচ্ছে এগারো একর।
এইটাই হচ্ছে মূল ভবন, যেটা বলে রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে ছিল আর কি, সেটাই হচ্ছে এই ভবনটা। এটাই হচ্ছে শিলাইদহের কুঠিবাড়ি, যেটা কুষ্টিয়া থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে। এটা আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূল ভবন, এটাই হচ্ছে KuthiBari। এখন যেটা জাদুঘর হিসেবে সংরক্ষণ করা হচ্ছে আর কি। আর এই দেখুন চারপাশটা কিন্তু প্রাচীর দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। আর পুরা সীমানা কিন্তু প্রায় এগারো একর জায়গা আছে এখানে। তার বাগান বাড়ি, বিভিন্ন বাগান, পুকুর সবকিছু মিলে কিন্তু এগারো একর জায়গা আছে এখানে। আপনারা এই রবীন্দ্র কুঠিবাড়ি যেটা আছে শিলাইদহে, তো এইটার চারপাশটা আপনারা দেখুন এবং আমি আপনাদের সঙ্গে এর সাথে জড়িত যেসব ইতিহাস আছে, যেসব তথ্য আপনাদের জানা দরকার, সেটা আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করি। আঠারোশো সাত সালে রামলোচন ঠাকুরের উইল সূত্রে রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকানাথ ঠাকুর এ জমিদারির মালিক হন। রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার দায়িত্বে প্রথম শিলাইদহে আসেন আঠারোশো উননব্বই সালের নভেম্বর মাসে। জমিদারি দেখাশোনা করতে করতে রবীন্দ্রনাথ ঠাকুরের কৈশোর এবং পরবর্তীকালেও মাঝে মাঝে তিনি এইখানে কিন্তু আসতেন। তবে পরবর্তীকালে বন্যার সময় পদ্মা নদীর ভাঙনে পুরো KuthiBari নিকটবর্তী এলাকা পর্যন্ত বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিলে এই পুরনো ভবনটি কিন্তু ভেঙে ফেলা হয়। আপনারা এইখানে যে ভবনটা দেখছেন এটা কিন্তু নতুন ভবন। রবীন্দ্রনাথ ঠাকুর যখন এখানে থাকতেন তখন কিন্তু পদ্মা নদীর ব্যাপক ভাঙন দেখা দেয়। তো সেই সময়টাতে এই পুরনো বিল্ডিংটাও প্রায় ভেঙে যাবে এমন একটা অবস্থা। তখন কিন্তু এই ভবনটি, মানে এর যে পুরনো ভবনটা ছিল সেটা ভেঙে ফেলে ওই জিনিসপত্র দিয়ে এবং তার সাথে নতুন কিছু অ্যাড করে নতুন করে কিন্তু এই ভবনটি আবার নির্মাণ করা হয়। আর রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই জায়গাতেই তার জমিদারি কার্য চালায় এবং এখানে কিন্তু তিনি থেকেছেন এবং এর মধ্যে কিন্তু তিনি অসংখ্য রচনাও কিন্তু এখানে তিনি করেছেন। যদি বলা হয় রবীন্দ্রনাথ এখানে কেন ছিলেন, তার মূল কাজ ছিল হচ্ছে জমিদারি কার্য চালানোর জন্য। জমিদারি চালানোর পাশাপাশি তিনি কিন্তু এখানে প্রকৃতির কাছে থাকার জন্য কিন্তু এখানে থাকতেন আর কি। রবীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহে বসবাস করেছিলেন মূলত তিনি সাহিত্য সাধনার জন্যই। তারপর সাথেও তিনি জমিদারি দেখাশোনা করেছেন, প্রকৃতির কাছে থাকার জন্য বা মানুষের কাছে থাকার জন্য কিন্তু রবীন্দ্রনাথের এই শিলাইদহে থাকা। দেখুন এই বাড়িটি।
আর এটা এখানে এখানে কিন্তু এই মোট পনেরোটি কক্ষ রয়েছে। বর্তমানে এটা কিন্তু ঠাকুর স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠিত। এখানে কিন্তু আপনি রবীন্দ্রনাথ যে জিনিসগুলো ব্যবহার করেছে, তার শিল্পকর্মগুলো, তার লেখনী সবকিছু কিন্তু এখানে আছে আর কি। এই যে এটা কিন্তু একটা রাস্তা, আর বাইরে তিনি দেখুন ওই যে সিঁড়ি ব্যবহার করতেন। তিনি যে অনেক রুচিশীল ছিলেন সেটার কিন্তু লক্ষণ দেখা যায়, চিহ্ন দেখা যাচ্ছে এইসব সিঁড়ি বা কারুকার্যগুলো থেকেই। আর এই রাস্তাটা ধরেই দেখুন তার কিন্তু এগুলো হচ্ছে বাগান বাড়ি। এই জায়গাতে অসংখ্য গাছ আছে এবং সামনে ঠিক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ পুকুর, বিশাল একটা পুকুর আছে। এরকম পুকুর কিন্তু আশেপাশে অনেকগুলো আছে। আর তিনি তার লেখনীর জন্য মূলত কিন্তু এই প্রকৃতিকে তিনি ব্যবহার করেছেন অনেক বেশি। মূলত কবিতা কবিরা কিন্তু তাদের লেখনের জন্য অনেকেই প্রকৃতির আশ্রয় নিয়েছেন। আমরা কিন্তু দেখেছি ইংলিশে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ আর রবীন্দ্রনাথ কিন্তু এই ক্ষেত্রেও অনেক বেশি লিখেছেন, এবং বাংলায় কিন্তু আমরা দেখেছি মাইকেল মধুসূদন দত্তর কথাও কিন্তু আমরা জানি, যশোরের সেই সাগরদাঁড়ি। সো সব কিছু মিলেই যারা আমরা সাহিত্য পড়েছি তারা অন্তত এই প্রকৃতির সান্নিধ্য থেকে যে কী কী উপকার পাওয়া যায় তা আমরা খুব ভালোভাবেই জানি। তো এখানেই কিন্তু রবীন্দ্রনাথের সেই স্মৃতিচিহ্নগুলো দেখা যাচ্ছে। এটা যেহেতু কুষ্টিয়া লালনের এলাকা, তো সেই ক্ষেত্রে রবীন্দ্রনাথ নিজেও সঙ্গীত প্রিয় ছিল। দেখুন তার কিন্তু একটা চিহ্ন এখানে দেখা যাচ্ছে। এখানে ঢোল, তবলা, হারমোনিয়াম সবকিছু আছে। আর এখানেও গান বাজনা হতো। আর এই যে দেখছেন পুকুরটি, হয়তোবা এখানেই রবীন্দ্রনাথের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই পুকুরগুলোর সঙ্গে। রবীন্দ্রনাথ এই শিলাইদহে বসেই অসংখ্য কাব্যগ্রন্থ, কবিতা লিখেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে সোনারতরী, মানস সুন্দরী, উর্বশী, চিত্রা, ক্ষণিকা, গীতাঞ্জলি সহ অনেক গান ও কবিতা তিনি কিন্তু এখানে বসেই রচনা করেছেন। আর এখান থেকেই তিনি কিন্তু শাহজাদপুরের সেই কাচারি বাড়ি, সেটারও কিন্তু তিনি দেখাশোনা করেছেন।
আঠারোশো একাশি সালে।
এটা হচ্ছে রবীন্দ্রনাথ বা রবীন্দ্র KuthiBari। এর বাইরে কিন্তু আপনি এখানে মাটির তৈজসপত্র এবং অন্যান্য জিনিসপত্র আপনি পাবেন। দেখুন, তো এই মূলত রবীন্দ্রনাথের সেই শিলাইদহের KuthiBari বা রবীন্দ্র স্মৃতি জাদুঘর যেটা এখন নামে পরিচিত, সেখানকার সব তথ্য। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।